এটা খাবি? এটা নিয়ে নিল রে। এগুলো কি খাবি? খাবি? আইম খাবি? এই তোরা দুজনে এ ঘর থেকে বেরিয়ে যা, গিয়ে বাইরে গিয়ে খা যা। ছোট দাদা গেল না? ছোট দাদা তুই এখানে বসেই যে খাও করছিস, হ্যাঁ? তোকে না বললাম তুই যা। এটা খাবি? এটা এটা খায়? এটা খাস তুই? খাও করতে নে এটা। আচ্ছা ছেড়ে দে, আমি তোকে দেবো, ছেড়ে দে, আমি তোমায় দেবো মা। দাঁড়াও, এতটা তো দেওয়া যাবে না, ওর দিকে আর তাকাতে হবে না, ও আর দেবে না তোকে, আমি দেবো, এতটা তো দেওয়া যাবে না। আর খাও করে নি, লাস্টে একটুখানি দেবো। হ্যাঁ না, একটুখানি আছে। ব্যাচ ব্যাচ, আর নেই, আর নেই, ছেচ। Simba, Simba লাঠি খায় না, Simba কাঠি খায় না, Simba কাঠি খায় না। এটা কি? এটা কি? এই Simba, Simba কাঠি খায় না, Simba কাঠি খায় না, Simba, Simba। এই ধরেছি, ধরেছি, ফেল, ফেল বাঁদর।